কি পরিমাণ বিজলি চমকাচ্ছে! আমার অনেক লম্বা, কিছুই নেই। তো আমার ব্যালকনির যেই বাগানগুলো আছে একেবারে কি অবস্থা হয়ে গেছে দেখো, একেবারে এই যে আমি এখানে ক্যারেট দিয়ে কিছু পুঁইশাক রোপণ করছিলাম, জানি না এগুলা কতটুকু ছিল, মানে তুলসী তুলসী গাছের চারা, কিন্তু এগুলা এমন অবস্থা হয়েছে একেবারে সব লন্ডভন্ড হয়ে গেছে। রাম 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 রাম। মনে হচ্ছে তো কোন দাম মারামারি লাগিছে, এত দূরে সব। ও দিল রে। এখন আছে বন্ধুরা, দেখো এত পরিমাণে রেগে আছে সে, এখন কি পরিমাণ গর্জন করতেছে, মানে কি বলবো, এটা অতিরিক্ত পরিমাণে গর্জন, আকাশের গর্জন। জানি না ক্যামেরাতে কতটুকু শোনা যায়, বাট পুরো বাস্তবে পুরো কান ছালা ফালা হয়ে যাওয়ার মতো। প্রচুর পরিমাণে বাতাস ছিল, হঠাৎ হঠাৎ বাতাস কমে যায়, হঠাৎ বেড়ে যায়। আমাদের ওইদিকে একটা, এটা পুরাটা বিল, ওই বিল থেকে প্রচুর পরিমাণে বাতাস আসে। বাসার ওই পাশটা পুরাটা বিল, একদম ধান খেয়ে অনেক লম্বা।
কিছুই নেই। তো আমার ব্যালকনির যেই বাগানগুলো আছে একেবারে কি অবস্থা হয়ে গেছে দেখো, একেবারে এই যে আমি এখানে ক্যারেট দিয়ে কিছু পুঁইশাক রোপণ করছিলাম, জানি না এগুলা কতটুকু ঠিক থাকে। হ্যাঁ, একেবারে পুড়ে গেছে অনেক, মানে কি পরিমাণ বৃষ্টি বলতে পারবো না। এখানে একটা মরিচ গাছ ছিল, এটা ছিল যে ব্যানানা মরিচ, কিন্তু এটা এরকম হয়ে গেছে কেন বৃষ্টির সাথে সাথে, মানে কি অবস্থা। আরে কিছু গাছ রোপণ করার জন্য এগুলো রেডি করে রেখেছি, এগুলাতে কিছু গাছ রোপণ করবো। এটা হচ্ছে যে কি বলে, আহ এটাকে বলে কলাও গাছ বলে মনে হয়, হ্যাঁ কলাও গাছ। এটা অনেক সুন্দর গাছটা। আর এদিকে আছে কিছু গাছ, এটা এই মরিচ গাছ। এই মরিচ গাছটা থেকে অনেক মরিচ, এবার অনেক মরিচ তুলেছি, হ্যাঁ প্রায় চার পাঁচবার মরিচ তুলেছি, প্রচুর মরিচ হয়েছে। দুইটা গাছ ছিল ওখানে, আরো কয়েকটা গাছ ছিল, ওগুলো মারা গেছে। আর এদিকে একটা ইয়ে আছে, এটা তোমরা চিনো কিনা জানি না, এটা হচ্ছে লেমন গ্রাস। হ্যাঁ লেমন গ্রাস, এই গাছটা অনেক মানে অনেক সুন্দর। এগুলো স্যুপের মধ্যে দিলে, আহ স্যুপের মধ্যে দিয়ে খেলে অনেক মজা, অনেক সুন্দর একটা সেন্ট বের হয়। আমার খুব ঠান্ডা লেগে গেছে, আমি কথা বলতে পারছি না, খুব ঠান্ডা লাগতেছে, মানে আবহাওয়াটা অনেক ঠান্ডা। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর। আমার ব্যালকনির কি অবস্থা, সব লন্ডভন্ড হয়ে গেছে। ওইদিকে কিছু গাছ আছে, ওগুলো আমি তোমাকে তোমাদের দেখাচ্ছি। এই যে এগুলা, এগুলো হচ্ছে আমার আহ অনেকগুলো তুলসীর চারা রোপণ করা হয়েছিল, মানে তুলসী তুলসী গাছের চারা, কিন্তু এগুলা এমন অবস্থা হয়েছে একেবারে সব লন্ডভন্ড হয়ে গেছে। মরিচ গাছ, একটা মরিচ আছে, এই মরিচ গাছটার কিছু মরিচ ধরছিল, এখন তো অবস্থা দেখি খুব খারাপ। হ্যাঁ দেখো এখানে কিছু তুলসী গাছ আছে, তুলসী গাছগুলো একেবারে এলোমেলো অবস্থা। আর বাইরে সুন্দর আম গাছ। দেখো বন্ধুরা, এই ভিউটা আরো অনেক সুন্দর। হ্যাঁ এই ভিউটা সুন্দর। আমাদের আমার বেডরুমের পাশে জানালাতে ভিউটা, এই যে ওই পাশে কিছু আম গাছ আছে, আমগুলো কি সুন্দরভাবে ধরেছে, প্রচুর আম। হ্যাঁ আমগুলো আসলে <laughs> আমাকে টানে সব সময়, মনটা চাই গিয়ে পেরে নিয়ে আসি। এই দেখো অনেক সুন্দর আম। আর পাশে একটা লিচু গাছ আছে, লিচু, এই যে কি সুন্দর লিচু ধরে আছে, অনেক অনেক লিচু ধরে আছে, মানে নিচের দিকে অনেক বেশি। ওগুলাতে জাল দিয়ে দিয়েছে কাঠ বিড়ালের জন্য, এখানে কাঠ বিড়ালে আসে লিচু খেয়ে চলে যায়। তারপরে অনেকগুলো লিচু বাইরে বাইরে আছে, অনেক সুন্দর। আর আজকে বৃষ্টি না এত বেশি হচ্ছে, এত বেশি হচ্ছে বৃষ্টি, হঠাৎ করে বর্ষাকালের প্রথম বৃষ্টি। আর আমাদের এই নিচের এটা অনেক নিচু, কিছুক্ষণ বৃষ্টি হইলেই কি হয়ে যাবে, একদম আহ ভরে যাবে, মানে জলে একদম জলাময় হয়ে যাবে দেখবা। আর কয়েকদিন পরে এখানে জলের নিচে চলে গেছি আমরা। হ্যাঁ, অনেক সুন্দর আম গাছ, খুব ভালো লাগতেছে। তবে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর আজকের এই উত্তপ্ত গরমের শেষে একটা অসাধারণ বৃষ্টির জন্য তো সবাই thanks দিবা।